তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কী নিয়ে কথা বলবো। বিয়াম ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি, এটা কিন্তু সরকারি চাকরি। অনেকে হয়তো এটা বেসরকারি চাকরি হতে পারেন, কিন্তু আদতে এটা একটা সরকারি চাকরি। তো কী কী পদে কারা কারা আবেদন করতে পারবেন সেটা নিয়ে আলোচনা করা হবে। তবে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল বিজ্ঞপ্তির দিকে। BIAM foundation Dhaka, hostel manager একটা পদ, যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মানসহ স্নাতকোত্তর ডিগ্রি এবং হোস্টেল ম্যানেজমেন্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা অথবা 4 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক পাশ। এরপর হলো লাইব্রেরিয়ান, এটাও কিন্তু বিয়াম ফাউন্ডেশনের মধ্যে একটা অন্তর্ভুক্ত। একটা পদ, লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা সহ যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি এবং 2 বছরের বাস্তব অভিজ্ঞতা, দশম গ্রেড। এরপর হলো প্রশাসনিক কর্মকর্তা, একটা পদ, সব কিছু কিন্তু 32 বছর, সর্বোচ্চ 32 বছর। আচ্ছা, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সেনাবাহিনীতে যদি অবসরপ্রাপ্ত হয় তাহলে সেই ক্ষেত্রে অভিজ্ঞতা অর্থাৎ বয়সসীমা এবং শিক্ষকতাযোগ্য শিথিলযোগ্য। এরপর কম্পিউটার অপারেটর, তিনটা পদ, সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019-এর তফসিলের 1 ক্রমিক 18 অনুযায়ী। এরপর হলো ক্যান্টিন সুপারভাইজার, এটা হলো যে কোনো বিশ্ববিদ্যালয়ে যে কোনো বিষয়ে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অথবা ক্যান্টিন পরিচালনায় ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক পাশ। হিসাবরক্ষক একটা পদ, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর ক্যাশিয়ার, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্মান ডিগ্রি সহ 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা। রিসেপশনিস্ট দুইটা পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের অভিজ্ঞতা। হাউসকিপার একটা পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের অভিজ্ঞতা, মাধ্যমিক পাস সহ 4 বছরের অভিজ্ঞতা। ক্যান্টিন স্টোরকিপার একটা পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের অভিজ্ঞতা। আপনারা যারা সাজেশন সংগ্রহ করতে যাচ্ছেন কিংবা যারা আবেদন করতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন এবং আবেদন উভয় সংগ্রহ করতে পারেন। সাজেশন হলো বিগত বছর বিভিন্ন মন্ত্রণালয়ে এসেছে এমন প্রশ্নোত্তর সম্মিলিত সহকারে এই সাজেশন তৈরি। এরপর ক্লিনিং সুপারভাইজার একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা। নিম্নমান সহকারে একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কাজের বাস্তব অভিজ্ঞতা। নিম্নমান সহকারী একটা পদ, কার্পেন্টার একটা পদ, ন্যূনতম এসএসসি পাস এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ সমান পরীক্ষায় উত্তীর্ণ।
এরপর পিবিএক্স অপারেটর একটা পদ, ন্যূনতম এসএসসি পাস ও সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা। এরপরে রয়েছে লিফট অপারেটর দুইটা পদ, এসএসসি পাস এবং 2 বছরের অভিজ্ঞতা। সহকারী বাবুর্চি দুইটা পদ, অষ্টম শ্রেণী পাস, 2 বছরের অভিজ্ঞতা। ক্লিনার অষ্টম শ্রেণী পাস, 2 বছরের অভিজ্ঞতা। বিয়াম ফাউন্ডেশন আঞ্চলিক কেন্দ্র কক্সবাজার কেয়ারটেকার একটা পদ, যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অথবা 4 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক পাস। এরপর হিসাবরক্ষক একটি, অনূর্ধ্ব 32 বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়া আবেদন কবে নাগাদ শুরু হবে এবং কবে নাগাদ শেষ হবে সেটা বর্ণনা করা আছে। আবেদন শুরু 1/7/2025 সকাল 9টা এবং শেষ হবে 31/7/2025 বিকাল 5টা। কারা কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতা, সমস্ত কিছু এখানের মধ্যে বর্ণনা করা আছে। সমস্ত কিছু পড়ার পরও যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এছাড়া আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা নোটিশটা পেয়ে যাবেন। তাছাড়া যারা যারা সাজেশন নিতে চাচ্ছেন কিংবা যারা আবেদন করতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে আবেদন এবং সাজেশন উভয় সংগ্রহ করে নিতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।